বন্ধুরা দেখো, এখন রাত এই রাত্রিবেলা এই খুন্তিটা পড়ে যাচ্ছিলো। রাত্রিবেলা আমি এখন কি রান্না করছি, এই যে ফুলকো লুচি। কে কে খাবে ঝটপট চলে এসো। এই যে ফুলকো লুচি। আর কি করেছি দেখাচ্ছি, দাঁড়াও, আর কি করেছি দেখাচ্ছি। লুচিগুলো এই যে হয়ে গেছে, এটা একটু কম ফুলেছে। এই যে ফুলকো ফুলকো লুচি। আর রান্না করেছি, ওটাও দেখাবো, দাঁড়াও আনতে বলেছি, আনছে। তার আগে লুচিটা দেখাই, আর একটা দেখাচ্ছি। তেলটা গরম হয়নি তো আগের বারেরটা, তাই লুচিটা ফোলেনি। ফুলেছে না? আমি আবার লুচি ঠান্ডা ভাল লাগে না। আজকে রাত্রিবেলা একটু স্পেশাল ডিশ আছে, সেই জন্য ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে এই যে ঘুগনি, এটা আমি সন্ধ্যাবেলায় করেছি। আর এরই মশলাটা দেবো বলে সেই মশলাটা তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। লুচি, ঘুগনি আর মিষ্টি আছে, এই যে লাল লাল ক্ষীর। এই হচ্ছে, এগুলো সব আমার নিজের হাতে তৈরি। এই হচ্ছে আজকের ডিনার রেসিপি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। ফুলকো লুচি, এই যে। তাহলে আমি আমার ডিনারটা সেরে নিই, আর তোমরা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব, এই লাইক কমেন্ট ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।